SSC ভবনের সামনে অনশনরত তিন চাকরিহারা শিক্ষক আজ 3 দিন ধরে অনশন করছেন তারা। গতকাল শিক্ষামন্ত্রীর সাথে বৈঠকের পরেও অনশন চালিয়ে যাচ্ছেন তারা। তাদের মধ্যে একজনের শারীরিক অবস্থা ইতিমধ্যেই অবনতি হয়েছে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার অঙ্গীকার অনশনরত চাকরিহারাদের। অনশন মঞ্চ থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না। এই মুহূর্তে যা পরিস্থিতি জানা যাচ্ছে, একজনের শারীরিক অবস্থার অবনতি ঘটেছে, একজন শিক্ষক, একজন চাকরিহারা শিক্ষকের শারীরিক অবস্থা অবনতি ঘটেছে এবং তারা এরপর আর কি কি দাবি জানাচ্ছে, কি বলছে তারা এই বিষয়ে?
একেবারে তুলিকা, তোমাকে জানিয়ে রাখবো যে গতকাল আমরা দেখেছি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার সঙ্গে এই চাকরিহারা শিক্ষকদের একাংশের কিন্তু দীর্ঘ প্রায় 3 ঘন্টা ধরে বৈঠক হয় এবং যেটা বৈঠকের পরে যে সাংবাদিক সম্মেলন করে তারা জানিয়েছে যে 21শে এপ্রিলের মধ্যে ওয়েমারের যে মিরর ইমেজ তা প্রকাশ করা হবে। কিন্তু তারপরেও চাকরিহারা শিক্ষকরা, তিনজন চাকরিহারা শিক্ষক কিন্তু এখনো পর্যন্ত SSC ভবনের সামনে অনশন করছেন এবং তাদের মধ্যে রয়েছে সুমন বিশ্বাস, পঙ্কজ রায়, প্রতাপ কুমার সাহা। এরা তিনজন কিন্তু চাকরিহারা শিক্ষক, তারা এখনো পর্যন্ত অনশন করছেন। তাদের যেটা দাবি যে পুরো ওয়েমারের মিরর ইমেজ যতক্ষণ না পর্যন্ত প্রকাশ করা হয়, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত যোগ্য অযোগ্য লিস্ট সামনে আসছে, ততক্ষণ তারা কিন্তু এই অনশন চালিয়ে যাবে। আমি তোমাকে ছবিটা একবার দেখানোর চেষ্টা করব। এই তিনজন কিন্তু তারা অনশন করছে। ইতিমধ্যে একজনের শারীরিক অবস্থা আমরা যেটা তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে তাদের মধ্যে একজনের শারীরিক অবস্থা একটু অবনতি হয়েছে। আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমরা দেখেছি গতকাল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথে আপনাদের একাংশেরই বৈঠক হয়েছে এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছে আপনাদের যে 21শে এপ্রিল বা 1.5 সপ্তাহের মধ্যে যে ওয়েমারের মিরর ইমেজ প্রকাশ করা হবে। সেক্ষেত্রে আপনারা এখনো অনশন চালিয়ে যাচ্ছেন, আর কি কি দাবি করছেন?
না, আর কিছু দাবি না। বিষয়টা কালকের যে মিটিংটা, ওটা একেবারে একটা ললিপপ, আমাদের সাথে হয়নি এবং আমাকে নিয়ে যাওয়া হয়নি। আমার নাম কেটে বাদ দিয়েছে স্বয়ং ব্রাত্য বসু, উচ্চশিক্ষামন্ত্রী। আমাকে না নিয়ে যাওয়ার কারণে নেয়নি, কারণ হচ্ছে একজন সিপিআই এমএল এর নেতা আছে, যিনি যার হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগ্রহে যার চলে, তিনি এইভাবে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। রাত্রিবেলা শুনেছি আমাকে না নিয়ে যাওয়ার জন্য তাদের মধ্যে মারপিট হয়েছে। সুতরাং কালকের মিটিংয়ে কিছু হয়নি। আমরা অনশনে অবস্থানে বসে আছি এই কারণে, যোগ্যদের তালিকায় অবিলম্বে প্রকাশ করুন, মিরর ইমেজ অবিলম্বে প্রকাশ করুন, রায় রিভিউ করুন, যোগ্যদের চাকরি বাঁচান। হ্যাঁ, আর যোগ্যদের বলবো, যারা সকল যোগ্য আছে, যে এই ধরনের অনেক সিপিআইএমএল নেতা, যাদের অনেক বিধায়ক, বিহারের বিধায়করা রাষ্ট্রপতির কাছে আবেদন করেছে তারা কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগ্রহে চলে। এই আন্দোলনটাকে, আপনাদের যোগ্য চাকরি ফিরে পাওয়ার আন্দোলনটাকে বিভ্রান্ত করার, ভেঙে দেওয়ার চক্রান্ত করছে। আপনারা সচেতন হন। আমরা আন্দোলনের পথে আছি, সঠিক পথে আছি, ওএমআর প্রকাশের দাবিতে আছি, অনশনে আছি। আপনারা আসুন, আচার্য সদনে আছি। মূল সমস্যা হচ্ছে এই লালবাড়িটায় স্কুল সার্ভিস কমিশন, এইখানে আসুন। এদিক ওদিক আপনাদের বিভ্রান্ত করে ছড়িয়ে ছিটিয়ে কারা রাখছে, সচেতন হন।
এক্ষেত্রে আমার একটা প্রশ্ন, গতকাল ব্রাত্য বসু সাংবাদিক সম্মেলনে তিনি কিন্তু রীতিমতো বললেন যে এখানে যারা এসেছেন তারা কেউ অনশন করেন না, তার মানে আপনি কি বলছেন উদ্দেশ্য প্রণোদিত ভাবেই আপনাদের নিয়ে যাওয়া হয়নি?
না না, ওটা ওই যে বললাম সিপিআইএমএল এর একজন নেতা আছে যার পেট চলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগ্রহে, যাদের পেট চলে তারা বুঝিয়েছে না না আমরা ওসব করছি না। ব্রাত্য বসু আপনাদের বক্তব্য নিশ্চয়ই শুনবেন। এই তো বিকাশ ভবন ছিল, আমরা তো নাকের ডগায় বসে আছি। উনি তো আজকে ছুটিতে আছেন, ওনাকে বলুন না আসতে, আমরা অনশনে বসে আছি। এইসব কথা উনি বলছেন, হ্যাঁ, বিভ্রান্ত করার জন্য বলছেন। আর আমার নামটা কেটে দিয়েছেন কেন ব্রাত্য বসু? হ্যাঁ, ও শিক্ষামন্ত্রী হয়েছে, জাতীয় সঙ্গীত পারে না, তাকে বলুন না আজকে আসতে, আমরা বসে আছি।
আর একটা খবর যেটা আমরা পেলাম যে তুলিকা তুমি দেখতে পাচ্ছ ওনারা কিন্তু রীতিমতো ছাতা নিয়ে এখানে বসে আছে এবং ছাউনি পর্যন্ত ওনাদের কিন্তু এখানে টানাতে দেওয়া হয়নি এবং বাধা দিয়েছে পুলিশ। এটাই কিন্তু আজকে সকালে এনারা ছাউনি টানাতে গিয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের কিন্তু বাধা দেওয়া হয়েছে এবং পুলিশের সঙ্গে বাতানুবাদেরও একটা চেষ্টা করা হয়েছে। তোমাকে ছবিটা তাপস দাকে আমি দেখাতে বলবো, দেখো এনারা কিন্তু ক্রমশ অসুস্থ হয়ে পড়ছে এবং তারপরেও ওপরে ছাউনিটুকু সামান্য তাদের দিতে দেওয়া হয়নি এবং ছাতা নিয়ে তারা এই রোদ জল উপেক্ষা করে কিন্তু এই ছাতা নিয়ে বসে আছে। দেখো ছাতা নিয়ে কেন বসে আছেন, ছাউনি কেন দেওয়া হয়নি, কি বলবেন?
আমরা যখন ছাউনি বলতে একটা তো চাদর, বিছানার চাদর দিতে চেয়েছিলাম মাথার উপরে, প্রচণ্ড রোদ, হঠাৎ হঠাৎ করে অসুস্থ হয়ে যাচ্ছিলাম। কিন্তু পুলিশ বললেন, প্রশাসন বললেন যে তাদের কাছে অনুমতি নেই। এখন অনুমতি কে দেয়নি সেটা তো আমরা জানি না। ওনা বললেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নেই। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এতটাই কি অমানবিক হয়ে গেছেন তাহলে, বা কে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটা আমার জানা নেই। যদি আমরা ধরেই নিই মুখ্যমন্ত্রী আমাদের সবকিছুর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তিনি তো অমানবিক নন, তিনি তো মানবিক, আমি যতটুকু জানি। তাহলে এইরকম অমানবিক আচরণ আমাদের সঙ্গে হচ্ছে কেন? তার সত্যি সদুত্তর আমার কাছে নেই।
তোমাকে আরো একটি ছবি দেখানোর চেষ্টা করবো।
স্বপ্না, তোমার কাছে জানতে চাইবো, গতকাল শিক্ষামন্ত্রীর সাথে বৈঠকের পর আজও অনশনে রয়েছেন চাকরিহারারা এবং এরপর তাদের কি কি কর্মসূচি রয়েছেন, কি জানাচ্ছেন তারা?
এই দাদা কিন্তু একেবারেই গতকাল ব্রাত্য বসু তিনি বৈঠক করলেন, তিনি আপনাদের প্রতিশ্রুতি দিয়েছেন এবং এখনো পর্যন্ত আপনারা অনশন করে যাচ্ছেন। এরপরে আপনাদের আর কি কি কর্মসূচি রয়েছে?
কিচ্ছু কর্মসূচি নেই, অনশন চলছে, চলবে, দেহে যতক্ষণ আছে প্রাণ অনশন চলবে। ওনাদের বলুন আমাদের মৃতদেহের উপর যাতে যোগ্যদের তালিকা প্রকাশ না করতে হয়, টানাতে না হয়, তার জন্য অবিলম্বে এই মুহূর্তে ওই তালিকা রেডি, চেয়ারম্যান আমাকে বলেছেন, এবং মিরর ইমেজের কপি সব রেডি, অনলাইনে আছে। 1 মিনিট সময় লাগবে, মুখ্যমন্ত্রীর অনুমোদনের অপেক্ষা। তিনি কেন অনুমোদন দিচ্ছে না? মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন, আমাদের মুখ্যমন্ত্রী, আমরা বসে আছি, আজকে ছুটি আছে তার, তিনি যেন এই মঞ্চে আসেন, অনশন মঞ্চে। আর যোগ্যদের
একেবারেই স্বপ্না, তুমি পরিস্থিতির উপর নজর রাখো। এই বিষয়ে সুকান্ত মজুমদার কি বলেছেন শোনাবো আপনাদের।
না না, দিন ধরে তারা তো 2 বছর 6 মাস সময় পেয়েছিলেন জমা দেওয়ার জন্য। তো এতদিন প্রশ্ন হচ্ছে এই জমা দিতে কে বাধা দিয়েছিল? তাহলে শিক্ষামন্ত্রী শুধু এখন বলছেন আমরা 21 লক্ষ না 22 লক্ষ করে চেক করে জমা দেব, তার সাথে শিক্ষামন্ত্রীকে এই প্রশ্নের উত্তরও দিতে হবে, এতদিন দেননি কেন? সবথেকে ইম্পর্ট্যান্ট পার্ট, এই যে এতটা কমপ্লিকেশন তৈরি করা হলো, ঝামেলার মধ্যে ফেলা হলো, তবে নিজেই বাঁচাবো। আবার আমি বারবার বলছি, এই পলিসি নিচ্ছে তৃণমূল কংগ্রেস, আগে আপনাকেই ঝামেলায় ফেলবে, তারপর আপনাকে বাঁচিয়ে মসিয়া হবে। এই নোংরা রাজনীতি বন্ধ হওয়া উচিত, এই নোংরা রাজনীতি শেষ হওয়া উচিত এবং মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে জবাব দিতে হবে, এতদিন কার কথাতে দেননি, কেন দেননি জমা? সেই জবাব না দিলে বাংলার মানুষ ছাড়বে না।
এই প্রসঙ্গে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন শোনাবো আপনাদের।
বাংলার মুখ্যমন্ত্রী সে নির্বিকার। 7 তারিখ একটা সভা করে কিছু স্তোক বাক্য দিল, তারপরে ব্যাস যেমনকার তেমন চলছে, নানা রকমের নাটক চলছে। কখনো শিক্ষামন্ত্রী ডাকবে, কখনো এ বলবে, সে বলবে, ও বলবে। তাদের জীবন নিয়ে কেন ছিনিমিনি খেলছেন? যেটা পারবেন আপনারা বলে দিন হ্যাঁ পারবো, যেটা না পারবেন বলে দিন না পারবো না। তাই শিক্ষক জগৎকে একটা কথা বলুন, যারা আন্দোলন নেমেছেন নিজেদের মধ্যে আরও সমন্বয় সাধন করে আপনারা এই আন্দোলন করুন। বাংলা একটা কথা আছে, না আঁচালে বিশ্বাস হয় না। তাই মুখ্যমন্ত্রীর কথায় কখনো বিশ্বাস না করে কাজে কি করছেন তার উপরে বিশ্বাস করবেন, না তো এইভাবে আপনাদের ঠকতে হবে। বাংলায় শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে যেভাবে নির্যাতন চলছে, মধ্যযুগীয় বর্বরতার নিদর্শন দেখলাম আমরা, তাদেরকে হতবাক হয়েছি। অনেক মহিলাদেরকে এমনভাবে নির্যাতন করা হয়েছে যা সভ্য সমাজকে লজ্জা দিচ্ছে। আমি তাই বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, সতর্ক হন, সাবধান হন। বাংলার মানুষকে যা খুশি তাই করতে পারবেন না, বাংলার মানুষ রুখে দাঁড়াবে।